অরুণদার হোটেলের খাবারের একই হাল আর তার ব্যবহার এরকম, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Hello friends, welcome back to this channel. আমি Partha Majhi আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। চলে গেছিলাম কলকাতার famous street food street Dacres Lane আর সেখানকার বিখ্যাত ভাইরাল অরুণদার দোকানে, জয় মা তারা হোটেল। সেখানে গিয়ে দেখি অরুণদা এখন মায়ের সেবায় ব্যস্ত। অফিস টাইমে অরুণদার দোকানে মানুষজনের ভিড় ছিল চোখে পড়ার মতো। আর আমরা তোমাদেরকে দেখাবো অরুণদার দোকানের বিভিন্ন খাবার। এই যে এখন দেখতে পাচ্ছ, এটা তৈরি হচ্ছে মশলা কুলচা। আর এখন যেটি দেখছো এটির নাম আলাদা করে বলতে লাগবে না, কারণ এটি অরুণদার দোকানের ভাইরাল খাবার, যেটির নাম সবাই জানে এবং যেটির নাম অরুণদার নিজেরই দেওয়া, সেটা হচ্ছে বেগুন সুন্দরী। এছাড়াও এখানে রয়েছে এই খাবারগুলি। প্রত্যেকটি খাবার আমরা টেস্ট করব, তার কোয়ালিটি কেমন সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা নিয়েছিলাম পনির ভর্তা, এরপরে হলো পনির বাটার মশলা। এখন যেটি দেখছো এটি হচ্ছে ফুলকপি গন্ধরাজ। তারপরে এটি রয়েছে আলু 65, এদিকে রয়েছে এটি মটর পনির, আর তারপর যেটি দেখছো সেটি হচ্ছে পালং কর্ন পনির।
পনির ভর্তা আর এই ভর্তাটা তোমার দুটো।
40, এটা 40, এটা 40, এটা 30, 30, 30।
আচ্ছা।
কুলচা 15 টাকা করে।
আচ্ছা, অরুণদার দোকান থেকে এখন সবকিছু এক প্লেট করে নিয়ে নিয়েছি। এর সাথে মশলা কুলচা নিয়েছি তিনটে, আর প্রত্যেকটা এক প্লেট করে আছে। প্রত্যেকটা খাবো, খাবার পর টেস্ট কিরকম সেটা একদম জানাবো। চলো খাওয়া শুরু করি। সবাই যেরকম বলে আর কি আহামরি সেরকম কিছু আমার মনে হয়নি, জাস্ট অ্যাভারেজ লাগছে।
অরুণদা অনেকক্ষণ ধরে মায়ের পুজো করছে। পুজো করা হয়ে গেলে আমরা অরুণদার সাথে কথা বলবো। এখন আমরা যেটা ট্রাই করব সেটি হলো এখানকার খিচুড়ি ও বেগুন সুন্দরী। চলো খিচুড়ি আর বেগুন সুন্দরী খেয়ে দেখা যাক এটা কীরকম খেতে। খিচুড়ির দাম 50 টাকা আর বেগুন সুন্দরীর দাম হচ্ছে 20 টাকা। খিচুড়ির সাথে এখানে ছিল আলু ভাজা আর পাঁপড় ভাজা, আর আমরা আলাদা করে নিয়েছিলাম বেগুন সুন্দরী।
এখন পেয়ে গেছি জয়মাতারার অরুণদাকে।
জয় মা তারা।
প্রথমে বলবো অরুণদা, কেমন আছো বলো?
বিন্দাস, মা যেরকম রেখেছেন, মা মঙ্গলময়ী মা, মা করুক, মা সবার ভালো করবে, মা সবার, মা যেরকম থাকবে আমাকে সবাই, আমিও সেরকম থাকবো।
আর এখানে তোমাদের এখন চলছে কিরকম?
কিরকম চলছে মানে কি কিরকম চলছে?
মানে সমস্ত কিছু আইটেম কি আগে যা ছিল তাই আছে না নতুন কোনো ইনক্লুড হয়েছে?
না না, কিছু চেঞ্জ করা হয়েছে না, যেমন এঁচোড় পাওয়া যাচ্ছে, এঁচোড়টা এখনো রাখা হয়েছে। আজকে যেমন এঁচোড় নেই, গত দু একদিন আগে এঁচোড় হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
মিক্স ভেজিটেবিল আছে, যা যা করা হয় সেরকমই কিছু আছে, কিছু আইটেম চেঞ্জও করা হয়েছে।
প্রাইসের কি কোনো চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, ওই 42 আগে যেটা 32,000 টাকা ছিল, পুজোর পরের দিন থেকে ওটা 42,000 টাকা হয়েছে, তো 42,000 টাকায় চলছে পার প্লেট 42,000 টাকা।
দেখলাম। আর তোমার
তারা তরফ থেকে আমার জয় মা তারা সবার মঙ্গল করুক, মা মঙ্গল করুক, মা মঙ্গলময়ী মা সবার মঙ্গল করুক, আমি এটাই চাই এবং মা করবেও তাই। মা তো সবারই মঙ্গল চায় একদম।
খুব ভালো লাগলো, একদম খুব ভালো লাগলো তোমার এখানে এসে তোমার সমস্ত আইটেম ট্রাই করলাম, বেশ ভালো, ভালো লেগেছে।
জয় মা। খাবার কেমন লাগলো? কত টাকার খেয়েছো?
ওখানে প্রত্যেকটা জিনিস একটা একটা করে নিয়েছিলাম।
পেমেন্ট হয়ে গেছে কি?
না, পেমেন্ট
আমি এই জন্য 30,000 না, 30,000, 3 লাখ টাকার মতো হয়েছে।
হ্যাঁ
30,000 টাকা তো খাবার নেই আমার কাছে। বেগুন সুন্দরী 20,000 টাকা, মানে টোটাল এত বড় বেগুন সুন্দরী।
ওটা আগে খেয়ে হ্যাঁ, তার সাথে খিচুড়ি বেগুন সুন্দরী সেটাও আমরা ট্রাই করেছি।
আচ্ছা, তাহলে
সমস্ত কিছু তোমার যা ছিল আর কি এখানে আইটেম আর কি।
টোটাল 3 লাখ টাকার তাহলে খাবার হয়েছে। তাহলে খাবারের যে টাকাটা যে ব্যয় করলে এখানে জয়মাতারার দোকানে, টাকাটা কি জলে গেল কি?
না না না, একদমই না।
না না, জলে কেন যাবে, পেটে গেল,
সেটা আমি কি করে বলবো ওরা? হ্যাঁ
মনে গেল আর পেটে গেল।
একদম। জয় মা তারা, ভালো থেকো সবাই, জয় জয় তারা, মা মঙ্গলময়ী মা সবার মঙ্গল করুক মা। জয় মা তারা, জয় বড় মা, জয় মা দক্ষিণেশ্বরী মা, জয় মা সরস্বতী, জয় মা, জয় মা, জয় মা তারা, জয় মা তারা।
এবার আসি খাবার কোয়ালিটিতে। প্রথম যে আমরা কুলচা, ওদিকে আরও পনিরের বিভিন্ন আইটেমগুলো এক প্লেট করে নিয়েছিলাম, ওগুলো আমার একদম অ্যাভারেজ লেগেছে, যেরকম খেতে হয়। খুব যে ভালো ছিল তাও না, আবার খুব খারাপও ছিল তা না, বেশ খাওয়ার মতো। আর খিচুড়িটা বেশ ভালো ছিল, কিন্তু ওর সাথে আমরা যে বেগুন সুন্দরীটা নিয়েছিলাম, যার দাম নিল 20 টাকা, যার হাইপ এত বেশি, সেটি মোটেই ভালো ছিল না, আমার একদম ভালো লাগেনি। কিন্তু অরুণদার ব্যবহার সত্যিই দারুণ। ভদ্রলোকের ব্যবহার এত ভালো যে কোনো কিছু বলার নেই আর কি। খুব ভালো মনের মানুষ এবং ওনার ব্যবহারও ছিল যথেষ্ট ভালো। প্রতিটি কাস্টমারের থেকে উনি খাবারের রিভিউ নিচ্ছেন, যেটি একদম পজিটিভ দিক, যেটি পরবর্তীকালে উনি চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল অরুণদার হোটেলের খাবার এবং তার সম্পর্কিত রিভিউ। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।